আপনাদেরকে জানিয়ে রাখি, দিল্লির বিধানসভার ভোটের ফল প্রকাশ হয়েছে, আঞ্চলিক দল নিশ্চিন্তে বিদায়। এবার ত্রিপুরাতে আরও একটি আঞ্চলিক দল রয়েছে মোথা, আর সেখানে মোথার 52 জনেরও বেশি নেতাকর্মী পদত্যাগ করে যোগ দিলেন সিপিআইএমে, যা উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে কি ফ্যাক্টর হবে। দিল্লিতে তো ক্ষমতায় ফিরল বিজেপি, এবং ত্রিপুরার এডিসি ভিলেজে ক্ষমতায় ফিরবে কে, কিন্তু জনগণের ওপর পুরোপুরি নির্ভরশীল করবে দর্শক বন্ধুগণ। তবে মোথা দল একেবারে তছনছ হচ্ছে কি কি ভেঙে যাচ্ছে, এটাই বাস্তবে মনে করছেন রাজনৈতিক মহল। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর স্ক্রিনের সাহায্যে আপনাদের কিছুটা পার্ট 1 পার্ট 2 করে আমরা তুলে ধরার চেষ্টা করছি। তবে হ্যাঁ, বিষয়টা রাজ্য রাজনীতি নিয়ে কিন্তু একটা উত্তপ্ত হয়, আর সেটাই নিয়ে পরিস্থিতি একটা বহাল রাখতে হয়, তাই তো? এই সমীকরণটা কি বলছে আগামী দিন মানুষের রায় বা জনগণের গর্জনে, তা কিন্তু স্পষ্ট হয়ে গেল বলাই যেতে পারে। তাই Sobuj banga news আমরা উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরার যে ঘটনাগুলো ব্যাখ্যা এবং সরজমিনে তুলে ধরার চেষ্টা করেছি, সেখানে মোথা কিন্তু ভেঙে সিপিআইএম এর দিকে এগিয়ে আসছে। কেননা এই যোগদান সমহিমায় সিপিএম বিরোধী দল থাকলেও আগামী 28-এ নির্বাচনে কি হতে পারে, যদি এককভাবে লড়াই করে তাহলে ভোট কাটাকাটিতে বিজেপি মেন একটা ফ্যাক্টর হতে পারে, যা দিল্লির সমীকরণ দেখে কিন্তু বাংলা কিংবা